আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি রীতিমতো ব্যর্থ। বারবার তার ব্যর্থতার দায় নিয়ে রাস্তায় নামছি এবং তার পদত্যাগ চাচ্ছি। তার তো নিজেরই উচিত ওই চেয়ার থেকে সরে আসা। তার কি লজ্জা নেই?
আমরা সাবধান করে দিচ্ছি ডক্টর ইউনূসকে যে আপনার যদি মনে হয় এই কণ্ঠ আপনার কানে পৌঁছায় না, যমুনার পাশে গিয়ে কণ্ঠ পৌঁছে দিয়ে আসবো। আমরা আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বলেছিলাম, আপনি শোনেন নাই, যমুনার পাশে গিয়ে শোনাই দিয়ে আসছি। যদি আজকে রাতে ঘুমাতে চান শান্তিতে, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের ব্যবস্থা করেন, নয়তো রাতে আপনার বাসার পাশে গিয়ে এই কণ্ঠস্বর শোনানো হবে। এই মুহূর্তে আমরা আজকে সকালে দেখলাম জান্নাতারা রুমিকে হত্যা করা হয়েছে কিংবা তিনি আত্মহত্যা করেছে, আমরা এখন জানি তিনি কিভাবে তার মৃত্যু ঘটেছে। কিন্তু একটা বিষয় খুবই কনসার্নিং, জান্নাতারা রুমিকে যখন বারবার হুমকি দেওয়া হচ্ছিল, রেপ থ্রেট দেওয়া হচ্ছিল, সার্চ শেভিং করা হচ্ছিল, তিনি জিডি করেছেন থানায়, তাকে এই থানা পুলিশ কোনো রকমের বিন্দুমাত্র সহযোগিতা করে নাই। যে নির্লিপ্ততা শরীফ ওসমান হাদির ব্যাপারে দেখেছি, একই নির্লিপ্ততা, একই রকমের চুপ থাকা জান্নাতারা রুমির ক্ষেত্রেও হয়েছে। আজ আমরা এখানে দাঁড়িয়েছি আমার ভাই ওসমান হাদির হয়ে, আজ আমরা এখানে দাঁড়িয়েছি আমাদের বোন জান্নাতারা রুমির হয়ে। যদি ব্যর্থতার দায় না নিয়ে, ব্যর্থতার দায় নিয়ে এই উপদেষ্টা পদত্যাগ না করেন, আমরা পুরো ঢাকা শহর অচল করে দিব। আমরা জানি এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে কারা গদিতে রাখতে চায়, কারা গদিতে রেখে নির্বাচনকালীন সুযোগ সুবিধা পেতে চায়, সেই দলটাকে আমরা চিনি। কারা জাহাঙ্গীরের পাশে দাঁড়িয়ে কুসুম কুসুম বিপ্লব করেছে দুই দিন আগে, তা আমাদের মনে আছে। আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম নিয়ে আটচল্লিশ ঘন্টা পরে কাকে খুঁজে পাওয়া যায় নাই সেটাও আমরা জানি। কার জান্নাতের লাশের প্রতি দরদ নাই সেটা আমরা জানি। তাদের মতো দুই চারজন সিলেক্টিভ পার্সনকে কোনোভাবে সুযোগ সুবিধা দেওয়ার জন্য এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে টিকে রাখার পায়তারা করা যাবে না। এই শাহবাগে আমরা দাঁড়িয়েছি, এই শাহবাগ আরো বড় হবে, মিছিল বাড়বে, মানুষ আসবে, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ এই শাহবাগ থেকে ঘোষণা হবে।
আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি রীতিমতো ব্যর্থ। বারবার তার ব্যর্থতার দায় নিয়ে রাস্তায় নামছি এবং তার পদত্যাগ চাচ্ছি। তার তো নিজেরই উচিত ওই চেয়ার থেকে সরে আসা। তার কি লজ্জা নেই? সে কি তার ব্যর্থতা বুঝতে পারছে না? আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই তাকে, সে পদত্যাগ করলে আমরা রাজপথ ছাড়বো না। আমরা যেভাবে আওয়ামী লীগ নিষিদ্ধের সময় যমুনা ঘেরাও দিয়েছি, প্রয়োজনে আজকেও আমরা যমুনা ঘেরাও দিব।